আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে ইনকাম করতে যাচ্ছেন অনলাইন থেকে, আপনার কোনোরূপ অভিজ্ঞতা নেই, ফেসবুক এবং ইউটিউব যদি ইউজ করতে জানেন তাহলে আপনি অনলাইন থেকে আয় করতে পারবেন। কোনোরূপ ইনভেস্ট করতে হবে না, শুধু কাজ করার মানসিকতা থাকতে হবে। আমি দেখাচ্ছি এই যে একটা অ্যাপস, এখান থেকে আপনি কাজ করতে পারবেন। লক্ষ্য করুন এখানে, এইখানে কাজের সেকশন, কাজ করতে পারবেন। দিনে হচ্ছে একশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখানে অসংখ্য কাজ আছে, ফেসবুক, ইউটিউব, টিকটক সব কাজ দেখতে পাবেন। এখান থেকে যদি আপনি এই যে ইনস্টাগ্রাম ওপেন করেন, এক টাকা দশ পয়সার কাজ, এইখানে কাজটার বিবরণ দেওয়া আছে। ইনস্টাগ্রাম ইউজ করলে এই কাজটি করতে পারবেন, ঠিক আছে। এই কাজটি কিভাবে করতে হবে ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখেই করতে পারবেন। তিন মিনিটেই আপনি এক টাকা দশ পয়সা ইনকাম করতে পারবেন। এখানে কাজ আছে একটা, যদি পাঁচশো কাজ এখানে যুক্ত হয় তাহলে আপনি অনায়াসে ছয়শো টাকার মতো ইনকাম করতে পারবেন। দেন এখানে আরো কাজ আছে, লক্ষ্য করুন এখানে ইউটিউবের কাজ আছে, লক্ষ্য করুন এখানে বারোটার মতো কাজ আছে। এখানে আরো অসংখ্য কাজ হবে, একশোটা পঞ্চাশটা ডেইলি আসবে। তার মানে প্রত্যেক সেকশন থেকে আপনি পাঁচশো এক হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। কোনোরূপ ইনভেস্ট করতে হয় না। সুতরাং একবার আপনি এই অ্যাপসটা ডাউনলোড করে টেস্ট করে দেখুন। অ্যাপসটা ডাউনলোড করার পর এই রেফার কোডটি যদি ইউজ করেন আপনি বোনাস পাঁচ টাকা পেয়ে যাবেন। কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। দেন এই সার্চ অর টাইপ ইউআরএল, এখানে লিখতে হবে next I T doctor dot com. লক্ষ্য করুন N E X T I T D O C T O R dot C O M লিখে যদি আপনি এন্টার করেন তাহলে ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এই ওয়েবসাইট থেকে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার সময় আমি আপনাদেরকে যেটা দেখাইলাম যে এই রেফার কোডটি ইউজ করলে আপনি বোনাস পাঁচ টাকা পেয়ে যাবেন। যেহেতু কোনোরূপ ইনভেস্ট করতে হয় না, সুতরাং একবার টেস্ট করে দেখুন। এবং যখন আপনি ইনকাম করে পঞ্চাশ টাকা আয় করে ফেলবেন তখন এই যে উইথড্র অপশনে ক্লিক করে উইথড্র করে নিতে পারবেন। কিভাবে উইথড্র করতে হবে সেই ভিডিও এখানে দেওয়া আছে। অ্যাপসটি লগ ইন করার পরে আপনার কাজ হবে এই তিনটা ভিডিও দেখা, অ্যাপ সম্পর্কে ক্লিয়ার ধারণা নেয়, তাহলে আপনার কোনো কাজ করতে কোনো প্রবলেম হবে না। আর এই অ্যাপ সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য, কাজ কি তার বিস্তারিত জানার জন্য অবশ্যই এই NexT IT Doctor Facebook গ্রুপে জয়েন হবেন। অবশ্যই আপনি ফেসবুকের সার্চ অপশন থেকে সার্চ করবেন NexT IT Doctor, ঠিক আছে, লিখলে এই গ্রুপটা আসবে। লক্ষ্য করুন এখানে ষোলো হাজার প্লাস মেম্বার আছে, এই গ্রুপটা জয়েন হবেন। এখানে যে কোনো প্রবলেম ফেস করলে সেটা পোস্ট করবেন, কাজ কি জেনে জেনে বুঝে আপনি কাজ করতে পারবেন। যেহেতু কোনো রূপ ইনভেস্ট করতে হয় না, সুতরাং ভয়ের কিছু নাই। একবার টেস্ট করে দেখতে তো পারেন। অনেক ধোকা খাইছেন, পেমেন্ট দেয় নাই, বাট এই অ্যাপসটা পেমেন্ট দিবে, চেক করে দেখেন, চেক করে দেখেন। যদি পেমেন্ট না দেয় তাহলে নেগেটিভ ভিডিও করে পাবলিশ করে দিবেন। এখানে এই অ্যাপসে রেফার করেও ইনকাম করার সুযোগ আছে। যদি পেমেন্ট দেয় তাহলে আপনার ফ্রেন্ড সার্কেলকে রেফার করবেন, তারাও ইনকাম করতে পারবে, একত্রে ইনকাম করতে পারবেন। এখানে কাজ করার সুযোগ আছে, একবার টেস্ট করে দেখুন। ধন্যবাদ।